হরে কৃষ্ণ। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের দর্শন করাবো ভগবান শ্রী রামচন্দ্রের জন্মভূমি অযোধ্যা ধামের গুরুত্বপূর্ণ কিছু দর্শনীয় স্থান। এই সমস্ত স্থানগুলি কিভাবে দর্শন করবেন এবং এই সমস্ত স্থানগুলির মাহাত্ম্য আপনাদের কাছে তুলে ধরার প্রয়াস করব এবং অযোধ্যা ধামে আসলে কোথায় সম্পূর্ণ বিনামূল্যে প্রসাদ পাবেন সেই সমস্ত তথ্য এই ভিডিওটির মাধ্যমে আপনাদের প্রদান করব। তাই এই সমস্ত স্থানগুলি দর্শন এবং মাহাত্ম্য জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আসুন আজকের এই ভিডিওটি শুরু করি। এখন আপনাদের যে স্থানটি দর্শন করাবো এই স্থানটির নাম হলো হনুমানগড়ি। অযোধ্যা আসলে অনেকে সর্বপ্রথম রামলালার দর্শন করে, কিন্তু দর্শন করার সঠিক বিধি হলো অযোধ্যা ধামে আসলে সর্বপ্রথম হনুমানগড়ি এসে হনুমানজির দর্শন করা। এই মন্দিরটির মাহাত্ম্য হলো লঙ্কায় যুদ্ধের পর যখন রামচন্দ্র অযোধ্যায় এসেছিলেন, তারপর এই স্থানে বসে হনুমানজি রামচন্দ্রের সমস্ত রাজ্যের রক্ষা করেছিলেন এবং এই মন্দিরে যে হনুমানজির বিগ্রহ আছে সেই হনুমানজির মাথায় একটি রূপোর মুকুট আছে। ওই মুকুটটি ভগবান রামচন্দ্র নিজের মাথা থেকে খুলে হনুমানজিকে পরিয়ে দিয়েছিলেন এবং ভগবান রামচন্দ্র হনুমানজিকে বলেছিলেন, আজ থেকে তুমি অযোধ্যার রাজা। এবং ভগবান রামচন্দ্র হনুমানজিকে বলেছিলেন, এই জগতে আমার লীলা সংবরণ করে আমি এবার আমার সাকেত ধাম চলে যাব, তুমিও চলো। কিন্তু হনুমানজি বলেছিলেন, আমি যাব না, যতদিন এই পৃথিবীতে রাম কথা থাকবে ততদিন আমি এখানেই থাকব। এবং অযোধ্যা ধামে এটি একটি অধিক গুরুত্বপূর্ণ স্থান। আপনারা এই মন্দিরে যে শ্রী বিগ্রহের দর্শন করবেন তা হলো হনুমানজি অঞ্জনী মাতার কোলে বসে আছেন এবং ভগবান রামচন্দ্রের পুরো পরিবারের দর্শন আপনারা হনুমানজির পিছনে দেখতে পাবেন। আসুন আপনাদের এই মন্দিরের হনুমানজির শ্রী বিগ্রহের দর্শন করাই।
এখন আপনারা যে স্থানটি দর্শন করছেন এই স্থানটির নাম হলো দশরথ মহল। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক ভগবান শ্রীরামচন্দ্র এই স্থানে নিজেকে প্রকট করেছিলেন। এই স্থানে খেলা করে তিনি তার বাল্যলীলা প্রকাশ করেছিলেন। এই মহলে মাতা কৌশল্যা এবং দশরথ মহারাজের কোলে খেলা করে ভগবান শ্রীরামচন্দ্র বড় হয়েছিলেন। ত্রেতা যুগ থেকে এই স্থান এখনো বিদ্যমান। এই স্থানটি অতি মহিমান্বিত একটি স্থান। আসুন মন্দিরে প্রবেশ করে এই মন্দিরের অন্দরমহল এবং শ্রী বিগ্রহের আপনাদের দর্শন করাই।
এখন আপনারা যে স্থানটি দর্শন করছেন এই স্থানটির নাম হলো কনক ভবন। মাতা সীতা যখন ভগবান শ্রী রামচন্দ্রের সাথে বিবাহের পর প্রথম অযোধ্যা আসেন, তখন কৈকেয়ী মাতা সীতা মাতার মুখ দেখে এই সোনার মহলটি উপহার দিয়েছিলেন এবং বিবাহের পর ভগবান রামচন্দ্র এবং মাতা সীতা এই স্থানেই থাকতেন। আসুন এই মন্দিরে প্রবেশ করে আপনাদের এই মন্দিরের অন্দরমহল এবং শ্রী বিগ্রহের দর্শন করাই। এই স্থানে আপনারা ছোট্ট একটি হনুমানজির বিগ্রহ দেখতে পাবেন, কারণ হনুমানজি যখন মাতা সীতার সঙ্গে দেখা করতে আসতেন তো বাৎসল্য রসে ছোট বালক হয়ে যেতেন, কারণ হনুমানজি মাতা সীতাকে মা বলতেন। এই স্থানে খুব সুন্দর একটি ছোট্ট হনুমানজির বিগ্রহ আছে। অযোধ্যা আসলে আপনারা অবশ্যই এই স্থানটিও দর্শন করবেন। এখন আপনারা যে মন্দিরটি দর্শন করছেন এটি হলো দেবী কালী মাতার মন্দির। মাতা সীতা স্বয়ং এই কালী মাতার পূজা করতেন এবং এই কালী মাতার বিগ্রহটি মাতা সীতার নিজের বাড়ি অর্থাৎ জনকপুরী থেকে এই অযোধ্যায় এনেছিলেন। তারপর দশরথ মহারাজ এই মন্দিরটি নির্মাণ করেন এবং এই বিগ্রহটি এই স্থানে প্রতিষ্ঠিত করা হয়। আসুন আপনাদের এই মন্দিরের অন্দরমহল এবং বিগ্রহের দর্শন করাই।
এখন আপনারা যে মন্দিরটি দর্শন করছেন এটি হলো নাগেশ্বরনাথ মন্দির। এই মন্দিরটির মাহাত্ম্য হলো ভগবান রামচন্দ্রের পুত্র কুশ একদিন সরযূ নদীতে স্নান করছিলেন এবং সেই সময় কুশজির হাতের একটি অলংকার নদীতে পড়ে যায় এবং একটি নাগকন্যা সেই অলংকারটি নিয়ে চলে যায় এবং কুশজি রেগে গিয়ে ধনুকবাণ নিয়ে সমস্ত জলচর প্রাণীদের হত্যা করতে যাচ্ছিলেন। ঠিক তখনই সমস্ত নাগেদের রাজা প্রকট হলেন এবং সেই অলংকারটি ফিরিয়ে দিলেন এবং কুশকে নাগ কন্যার সাথে বিয়ে করার প্রস্তাব দিলেন। কুশ তো প্রথমে রাজি হলো না। তারপর এই স্থানের শিবলিঙ্গ থেকে শিবজি প্রকট হয়ে কুশকে বললেন, তুমি এদেরকে ক্ষমা করে দাও এবং এর কন্যাকে বিবাহ করো। তারপর কুশজি নাগেদের ক্ষমা করে দিয়েছিলেন এবং সমস্ত নাগেরা তাদের মাথা থেকে মণি খুলে কুশজিকে উপহার দিয়েছিলেন। আসুন এই মন্দিরে প্রবেশ করে আপনাদের এই মন্দিরের অন্দরমহল এবং যেই শিবলিঙ্গ থেকে নাগেশ্বর নাথ প্রকট হয়েছিলেন সেই শিবলিঙ্গের দর্শন করাই। এখন আপনারা যে মন্দিরটি দর্শন করছেন এটি হলো বড় হনুমান মন্দির। আসুন আপনাদের মন্দিরে প্রবেশ করে এই মন্দিরের অন্দরমহল এবং শিববিগ্রহের দর্শন করাই।
এখন আপনাদের যে মন্দিরটি দর্শন করাবো এটি হলো চারধাম মন্দির। আপনারা সকলে জানেন আমাদের সনাতন ধর্মে চারটি ধাম হলো সত্যযুগে বদ্রীনাথ, ত্রেতা যুগে রামেশ্বরম, দ্বাপর যুগে দ্বারকা এবং কলিযুগে জগন্নাথ পুরী। কিন্তু এই মন্দিরে আসলে আপনারা চার ধামের সমস্ত বিগ্রহ একসাথে দর্শন করতে পারবেন। আসুন আপনাদের মন্দিরে প্রবেশ করে মন্দিরের অন্দরমহল এবং মন্দিরের শ্রী বিগ্রহের দর্শন করাই। এখন আপনারা যে নদীটি দর্শন করছেন এটি হলো সরযূ নদী। অযোধ্যা ধামে আসলে এই সরযূ নদীতে স্নান না করলে অযোধ্যা যাত্রা অসম্পূর্ণ বলে মানা হয়। এই নদী ত্রেতা যুগ থেকে এখনো বিদ্যমান। ভগবান শ্রী বিষ্ণুর চোখ থেকে নির্গত হয়েছে এই নদী, তাই এই নদীটির আরেকটি নাম হলো নেত্রজ্য।
একবার ভগবান শ্রী বিষ্ণুর চোখ থেকে জল নির্গত হচ্ছিল এবং সেই চোখের জল ব্রহ্মাজি তার কুমণ্ডলে ধরে রেখেছিলেন। একদা বৈবস্বত মনুর পুত্র ইক্ষ্বাকু যখন এখানে ছিলেন, তখন ইক্ষ্বাকু মহারাজ দেখেন যে এই অযোধ্যা ধামে কোনো নদী নেই। তারপর ইক্ষ্বাকু মহারাজ ব্রহ্মাজিকে নিবেদন করেন এবং তারপর ব্রহ্মাজি তার কুমণ্ডল থেকে সরযূ নদীকে এই স্থানে স্থাপন করেন। এই নদীতে কৌশল্যা মাতা রামলালা, ভরত, লক্ষ্মণ এবং শত্রুঘ্নকে স্নান করানোর জন্য এই নদীতে নিয়ে আসতেন এবং বিবাহের পর মাতা সীতাও এই নদীতে স্নান করতেন। তো আপনারা অযোধ্যা ধামে আসলে অবশ্যই এই নদীতে স্নান করবেন। এটি একটি অতি পবিত্র নদী। এখন আপনাদের যে মন্দিরটি দর্শন করাবো এটি হলো আমাবা রাম মন্দির। রামলালার মন্দিরের পাশেই এই মন্দির। এই মন্দিরটি রাম রসোই নামে পরিচিত, কারণ এই মন্দিরে সম্পূর্ণ বিনামূল্যে দুপুরে এবং রাত্রে হাজার হাজার ভক্তকে প্রসাদ পাওয়ানো হয়। অযোধ্যা আসলে আপনারা এই মন্দিরে প্রসাদ পেতে পারেন। আসুন এই মন্দিরের সমস্ত বিগ্রহ এবং প্রসাদ সেবার কিছু মুহূর্ত আপনাদের দর্শন করাই।
এটি হলো নবনির্মিত রামলালার মন্দিরের প্রবেশদ্বার। এই মন্দিরে রামলালাকে দর্শন করার সময় আপনারা মোবাইল, ক্যামেরা, ব্যাগ এই সমস্ত জিনিস নিয়ে মন্দিরে প্রবেশ করতে পারবেন না, কারণ এই সমস্ত কিছু দর্শনের পূর্বে জমা নিয়ে নেওয়া হয়। এই স্থানে ব্যাগ এবং মোবাইল জমা নেওয়া হয়। এটি হলো নবনির্মিত রামলালার মন্দির। এটি হলো রামলালার অপূর্ব সুন্দর বিগ্রহ। অযোধ্যা ধামে এসে কেউ যদি অসুস্থ হয়ে পড়েন, এই স্থানে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা এবং ঔষধ পাওয়া যায়। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। দেখা হবে আবারও পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা ভগবানের নাম এবং স্মরণ করবেন। Jai shree Ram, হরে কৃষ্ণ।